বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ পক্ষ থেকে আগামী ৭ই ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৯ ঘটিকায় দাবি আদায় ঐক্য পরিষদের নবম পে কমিশন বাস্তবায়ন, অন্তর্বর্তী সময়ের জন্য ৫০% মহার্ঘ ভাতা এবং এক ও অভিন্ন নিয়োগ বিধির দাবিতে ৭ দফা বাস্তবায়নের জন্য সকলে মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য সারা বাংলাদেশের সকল প্রকার কর্মচারী সংগঠন, ব্যক্তিগত সংগঠক, সকল কর্মচারীদেরকে দলে দলে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি, আবেদন করছি। আপনাদের দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে মাঠে আসতে হবে। মাঠে না আসলে দাবি আদায় কখনো সরকার গুরুত্ব দিবে না। সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আগামী ৭ তারিখ সকলে নিজ নিজ দায়িত্বে যথাসময়ে আপনারা উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আগামী ৭ ফেব্রুয়ারি রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহার্ঘ ভাতা প্রদান এবং বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে মহাসমাবেশ আয়োজন করা হয়েছে, উক্ত মহাসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আপনারা যত বেশি সংখ্যক কর্মচারী এই মহাসমাবেশে উপস্থিত হবেন, দাবি আদায়ের অতি কাছে আমরা তত চলে যাব। তাই সরকারের দৃষ্টি আকর্ষণে উক্ত মহাসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আপনারা সকলে দলে দলে উক্ত মহাসমাবেশে উপস্থিত হয়ে মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি।
আজকে এই ঐতিহাসিক সন্ধিক্ষণে আমি বাংলাদেশের সকল কর্মচারী ভাই বোনদেরকে আহ্বান জানাবো, আমরা আগামী ৭ তারিখে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতার দাবিতে যে ঐতিহাসিক মহাসমাবেশের ডাক দিয়েছি, সেই সমাবেশে সকল কর্মচারী ভাই বোনদের উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারা যদি ঘরে বসে থাকেন তাহলে দাবি বাস্তবায়ন হবে না। দাবি বাস্তবায়ন করতে হলে সবাইকে ওই দিন মহাসমাবেশে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে দল মত নির্বিশেষে সকল সংগঠনকে, সকল কর্মচারী ভাই বোনদেরকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আবার আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই ওই দিন হাজির হবেন, উপস্থিত হবেন। ইনশাআল্লাহ আমরা দাবি বাস্তবায়ন করেই ঘরে ফিরব।
আগামী ৭ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল ৫০% মহার্ঘ ভাতা সহ ৭ দফা দাবি বাস্তবায়নের জন্য যে মহাসমাবেশ ডাকা হয়েছে, সেই মহাসমাবেশে আপনাদের উপস্থিতি প্রমাণ করবে আমাদের দাবি পূরণের সহায়ক ভূমিকা হিসেবে। কাজেই আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাই, প্রজাতন্ত্রের সকল কর্মচারী, সকল সংগঠন, সকল নেতৃবৃন্দকে সবার সম্মান সমুন্নত রেখে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সবাইকে এই দাবি পূরণের সহায়ক ভূমিকা পালনের জন্য সবাইকে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে
মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা আর বসে না থেকে প্রিপারেশনটা ভালোভাবে নেন এবং সবাই ঐক্যমত সহকারে দলে দলে যোগ দিন। আপনাদের নিজের ন্যায্য দাবি আদায়ে আপনারা সোচ্চার হন।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।